বিভিন্ন ধাবা অথবা রেস্টুরেন্টের থেকে গার্লিক বাটার নান হয়তোবা আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু কোনো রকম ইস্ট বা ডিমের ব্যবহার না করেই সিম্পল কিছু উপকরণে কিভাবে খুব সহজে গার্লিক বাটার নান আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো তাহলে গার্লিক বাটার নান বা বাটার গার্লিক নান তৈরি করতে সবার প্রথমে একটা বড় বোলের মধ্যে চা কাপ মেপে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে টক দই। টক দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে রাখা টক দই হয়। নেক্সট অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে রেগুলার সল্ট আর অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে চিনি। এরই সাথে অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার ও 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা আমরা ব্যবহার করলাম ক্রিসপিনেসের জন্য আর বেকিং পাউডারটা ব্যবহার করলাম সফটনেসের জন্য। তো এবার এই সবগুলো উপকরণ দইয়ের সাথে ইভেনলি খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আর এটা মেশানোর বেশ কিছুক্ষণ পরেই দেখবেন দইয়ের মধ্যে থেকে বাবলস ক্রিয়েট হতে আরম্ভ করেছে। আর দইয়ের মধ্যে বাবলসটা তৈরি হলেই বুঝবেন দইটা এখানে ফার্মেন্টেড হতে আরম্ভ করেছে। তো প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে দইটাকে এভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি এই স্টেজে এসে অ্যাড করে নেব 1 কাপ পরিমাণে রুম টেম্পারেচারে রাখা দুধ। এবার দুধটাকে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই প্রসেসে করলে কোনো রকম ইস্ট কিন্তু আমাদের ব্যবহার করতে একদমই লাগবে না। তো দুধটাকে ফাইনালি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অ্যাড করে নেব 1 কাপ টক দইয়ের জন্য ওই সেম কাপেরই 4 কাপ পরিমাণে ময়দা। তবে ময়দার পরিবর্তে আপনারা এখানে আটার ব্যবহারও করতে পারেন, বাট বাটার গার্লিক নান সবথেকে বেশি ভালো ময়দাতেই হয়। তো এবার সবশেষে ময়মের জন্য আমি অ্যাড করলাম 1 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার এই সব কিছু ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর ফাইনালি মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো যখন আপনারা ময়দাটা মাখবেন তখন সে সময় কিন্তু ময়দাটা হাতের মধ্যে এভাবে লেগে যেতে পারে, বাট এতে ঘাবড়ানোর কিন্তু কোনো কারণ নেই।
যখনই দেখবেন ময়দাটা হাতের মধ্যে এভাবে লেগে যাচ্ছে, তখন হাতের মধ্যে অল্প পরিমাণে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে নিয়ে তারপরে ময়দাটাকে মাখবেন। তাহলে দেখবেন হাতের মধ্যে ময়দাটা আগের মতন সেভাবে লেগে যাবে না। আর চেষ্টা করবেন ময়দাটাকে একটু ঠেসে ঠেসে আর একটু থুপে থুপে ভালো করে মেখে নেওয়ার, কারণ ময়দা মাখার ওপরেও কিন্তু বাটার গার্লিক নানের সফটনেস অনেকটাই নির্ভর করে থাকে। তো হয়তোবা আপনারা এই সময় দেখে বুঝতে পারছেন যে ডোটা কিন্তু আমার এখানে অলমোস্ট রেডি, আর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল খুব ভালো করে মাখিয়ে রাখবো, এতে ডোটা ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। আর এই সম্পূর্ণ ডোটা মেখে নিতে আমার সময় লেগেছে মিনিমাম 10 মিনিট। এবার ঢাকনা চাপা দিয়ে এই ডোটাকে আমি রেস্টিংয়ে রেখে দেব কমপক্ষে আধা ঘন্টার মতন। এবার 30 মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন ময়দার ডোটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই সফট হয়ে গেছে, আর ময়দার ডোটাও আগের তুলনায় বেশ অনেকটাই ফুলে গেছে। তো এবারেই ডোয়ের মধ্যে যে হাওয়াটা ভরে আছে সেটা বের করে দেওয়ার জন্য ডোটাকে অন্ততপক্ষে 2 থেকে 3 মিনিট আবারও আমাদের ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়া হয়ে গেলে এবার ময়দার ডোয়ের থেকে একে একে লেচিগুলোকে কেটে নিন। আর বাটার গার্লিক নানের জন্য এই লেচিগুলোকে আমাদের মোটামুটি একটু বড় করেই কেটে নিতে হবে, খুব বেশি ছোট করে কিন্তু লেচিগুলোকে কাটা যাবে না। ফাইনালি লেচিগুলোকে কেটে নেওয়ার পর এবারেই লেচিগুলোকে হাতের সাহায্যে এভাবে একটু গোল গোল করে সুন্দর শেপ আমাদেরকে দিয়ে নিতে হবে। এতে লেচিগুলো বেলতেও কিন্তু আমাদের সুবিধে হয়। আর এই একইভাবে দেখুন বাকি লেচিগুলোকেও আমি তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে লেচিটাকে ফাইনালি বেলে নেব। আর বেলার সময় বাকি লেচিগুলো অবশ্যই ঢাকনা চাপা দিয়ে অথবা কোনো ভেজা সুতির কাপড় চাপা দিয়ে কিন্তু আমাদের রাখতে হবে। তো বাটার গার্লিক নান বেলা শুরু করার আগে অল্প একটু ময়দা আমাদেরকে সবার প্রথমে এভাবে ছড়িয়ে নিতে হবে। আর তারপর একটা লেচি নিয়ে লেচিটাকে চারপাশ থেকে এভাবে হালকা একটু চাপ দিয়ে লেচিটাকে চারপাশ থেকে একটু বড় করে নেওয়ার পর এবার ফাইনালি লেচিটাকে খুব হালকা হাতে আমাদের বেলে নিতে হবে।
আর কিভাবে বেলতে হবে সেটা আপনারা একটু ফলো করলেই আশা করছি আপনারাও খুব সহজেই করে নিতে পারবেন। লেচিটাকে আমাদের ঠিক এরকম লম্বাটে আকারে বেলে নিতে হবে। আর যেহেতু নান একটু মোটা হয় তাই একটু মোটা রেখে লেচিটাকে বেলতে হবে। রুটির মতন করে পাতলা করে লেচিটাকে কিন্তু বেলা একদমই যাবে না। আর ফাইনালি লেচিটাকে বেলে নেওয়ার পর এবার আমি ওপর থেকে স্প্রিঙ্কেল করে নিলাম অল্প একটু কালো জিরে। এরই সাথে অ্যাড করে নেব খুব অল্প পরিমাণে ফ্রেশলি চপড ধনে পাতা। এবার সবশেষে অ্যাড করে নিলাম অল্প পরিমাণে কুচানো রসুন। কালো জিরে, রসুন আর ধনে পাতাটা নানের ওপরে দেওয়ার পর এবার খুব হালকা হাতে নানটাকে একবার বেলে নিতে হবে। এতে এই কালো জিরে, ধনে পাতা আর রসুনটা নানের ওপরে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর তারপর নানটাকে এভাবে উল্টো করে নিয়ে নানের পেছনে এভাবে আমাদের একটু জল মাখিয়ে নিতে হবে। আর এই জল মাখিয়ে নেওয়ার কারণে দেখবেন নান কিন্তু তাওয়াতে খুব ভালোভাবে আটকে থাকবে। তো এবারেই নানটাকে আমি দিয়ে দেব একটা প্রিহিট তাওয়ার উপরে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম মিডিয়ামে রেখে নানটাকে এভাবেই রেখে দেব অন্ততপক্ষে 30 থেকে 40 সেকেন্ডের মতন। আর নানটাকে তাওয়ার ওপরে এভাবে রেখে দেওয়ার বেশ কিছুক্ষণ পরেই দেখবেন নানটা কিন্তু আস্তে আস্তে ঠিক এভাবে ফুলতে আরম্ভ করবে। আর তখন আপনারা নানের চারপাশটা এভাবে হালকা একটু ট্যাপ করে চেক করে দেখে নেবেন। যদি দেখা যায় ওপর থেকে সম্পূর্ণ নানটাই খুব সফট হয়ে গেছে আর নানটাও চারপাশে অল্প অল্প ফুলে উঠেছে, তখনই এই স্টেজে তাওয়াটাকে এভাবে উল্টো করে ধরে নানের ওপরটাকে হালকা একটু আমাদের সেঁকে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আপনারা এই সময় একদমই হাইতে রাখবেন না। ফ্লেমটাকে চেষ্টা করবেন অবশ্যই এই সময় মিডিয়ামে রাখতে। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট সময় ধরে নানটাকে সেঁকে নিলেই দেখবেন নানের ওপরে ঠিক এরকম একটা কালার চলে আসবে। এবার এই নানের ওপরে অল্প একটু বাটার আমাদেরকে এভাবে ব্রাশ করে নিতে হবে। আর তাহলেই কিন্তু আমাদের বাটার গার্লিক নান একদম রেডি। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার সবশেষে একটা খুন্তির সাহায্যে বাটার গার্লিক নানটাকে এভাবে আমাদের তুলে নিতে হবে। আর তারপর এই বাটার গার্লিক নানটাকে আপনারা সার্ভ করে নিন যে কোনো ননভেজ আইটেমের সাথে।
আর সার্ভ করার আগে এর উপরে অল্প একটু বাটার ব্রাশ করে নিতে কিন্তু একদমই ভুলবেন না। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।